আমার শেষ কথা হচ্ছে, সালাউদ্দিন সাহেব প্রধান অতিথি, মাসুদ ভাই প্রধান বক্তা, চকরিয়া পেকুয়ার জামায়াত ইসলামীর অভিভাবক আব্দুল্লাহ আল ফারুক ভাই হচ্ছে প্রধান অতিথি। সালাউদ্দিন সাহেব এবং আব্দুল্লাহ আল ফারুক ভাই দুইজনে হচ্ছে প্রধান অতিথি। সালাউদ্দিন সাহেবের বিএনপির কেন্দ্রীয় পরিচয়টা পরে, কিন্তু চকরিয়া পেকুয়ার জন্য বিএনপির প্রার্থী হচ্ছে সালাউদ্দিন সাহেব, জামায়াত ইসলামের প্রার্থী হচ্ছে আব্দুল্লাহ আল ফারুক ভাই, এবং আরেকজন সেনাবাহিনীর রিটায়ার্ড পারসন আছে, ওনার নামটা পরে, কারণ আব্দুল্লাহ আল ফারুক ভাইয়েরটাই বেশি প্রচারিত হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত পেকুয়া উপজেলাবাসী এবং দ্বীনি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমার সমাচার হচ্ছে মূলত পেকুয়া উপজেলায় একটা বিশাল মাহফিল নিয়ে। এই বিশাল মাহফিলটা হচ্ছে পেকুয়ার একটা অর্জন। এই অর্জনটা যেন বিফলে না যায়, এই অর্জনটা যেন বেঁচে থাকে যুগ থেকে যুগান্তরে, এটার জন্য আমার সমালোচনা। প্রথম আসছি পোস্টারকে নিয়ে। পোস্টারে অনেক বড় বড় আল্লামাদের স্থান হলো এবং বাংলাদেশের অনেক বড় বড় রাজনৈতিক ব্যক্তিদের স্থান হলো, কিন্তু উনি একটি পক্ষ নিয়েই পোস্টারটা করেছেন। উনি নিরপেক্ষ হয়ে পোস্টারটা করেন নাই। উনি একটা রাজনৈতিক পক্ষ হয়ে একজনকে প্রধান অতিথি করে আরেকটা দলের এক এই নেতাকে অতিথি করতে ভুলে গেছেন। কারণ ওনার থেকে হয়তো সংগঠনের আনুগত্যটা অতটুকু নেই, যা আমি মনে করি। নিজের ব্যক্তিত্বটা হাসিল করার জন্য এবং নিজেকে জাহির করার জন্য এই কাজটা করা হয়েছে আমি মনে করছি। জামায়াতের এমপি প্রার্থী, চকরিয়া পেকুয়ার সংসদীয় আসনের প্রার্থী হচ্ছে আব্দুল্লাহ আল ফারুক ভাই। আব্দুল্লাহ আল ফারুক ভাই হচ্ছে একজন জনপ্রতিনিধি জামায়াত ইসলামীর। একটা মাহফিল করতে গেলে আপনাকে সব রাজনৈতিক দলকে অবহিত করতে হবে। আপনি হয়তো বিএনপি করেন, সমস্যা নাই, আপনি নিয়ামতুল্লাহ ভাই কিন্তু বিএনপি করেন, সমস্যা নাই, সংগঠনের ভাইদের সাথে চলাফেরা করলেও আপনি মনে মনে বিএনপি করেন, এটাই আমি জানি। কারণ আপনার বাবা হচ্ছে বিএনপির একজন খুব আপন মানুষ।
তো আপনি আর জামায়াত ইসলামী করবেন খাস নিয়তে, এটা তো আমার বোধগম্য আসে না। আপনিও একজন বিএনপি সমর্থিত মানুষ, সংগঠনকে ব্যবহার করেন হয়তো নিজের নিজের আখের গোছানোর জন্য, যেটা আমি মনে করছি, কারো বক্তব্য না, যেটা আমার মনের কথা আর কি। তো আপনি আব্দুল্লাহ আল ফারুক ভাইকে অতিথি করলেন না, তারপরে গিয়ে কক্সবাজার জেলা জামায়াতের আমির জনাব নূর মোহাম্মদ আনোয়ারি সাহেব, যিনি কক্সবাজার জেলা জামায়াতের আমির, ওনার নামটা দিলেন কিন্তু ওনার পদবিটা দিলেন না। সব দিক দিয়ে সংগঠনের জিনিসগুলো লুকোচুরি করতেছেন। আরেকটা হচ্ছে পেকুয়ার একজন স্বনামধন্য মানুষ, একটা বড় রাজনৈতিক দলের অভিভাবক জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ, উনি হচ্ছে বিএনপির একজন বড় লিডার, ওনাকে প্রধান অতিথি করেছেন, সমস্যা নাই। কিন্তু শফিক ভাই, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকেও প্রধান অতিথি করা খুবই খুবই দরকার ছিল, কারণ প্রধান অতিথি দুজন করেন, কারণ শফিক ভাই তো বিএনপির না, শফিক ভাই জামাতের। আপনি যেই দলকে দিয়ে খেয়ে থাকেন, যেই দলকে দিয়ে আপনার নিজের পেটটা চালান, সেই দলকে সম্মান দিতে জানেন নাই। সালাউদ্দিন সাহেব যদি প্রধান অতিথি হয়, উনি প্রধান বক্তা হতে পারত, বিশেষ অতিথি নয়। বিশেষ অতিথি করার মানুষ পেকুয়াতে অনেক আছে, পেকুয়াতে আরও অনেক গণ্যমান্য মানুষ আছে, এগুলাকে বিশেষ অতিথি করতে পারতেন। কিন্তু একজন কেন্দ্রীয় নেতা জামাতের, ওখানে তো জামাতের আর কেন্দ্রীয় কোনো নেতা নেই, তাহলে ওনাকে বিশেষ অতিথি করবেন কেন? জামাতের মধ্যে সর্বোচ্চ নেতা হচ্ছে আপনার মাহফিলে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ওনাকে আপনার প্রধান বক্তা রেখে সালাউদ্দিন সাহেবকে প্রধান অতিথি রাখতে পারতেন। এটার দ্বারা বোঝা যায় আপনার সাংগঠনিকভাবে আপনার কোনো কি নেই, মজবুতি নেই। তবে ব্যবসার দিক দিয়ে, সংগঠনকে বেচা বিক্রির দিক দিয়ে আপনার যথেষ্ট যোগ্যতা আছে, তা অনেক প্রমাণও আছে, যা আমরা সামনেও দেখব, পিছনে দেখে আসছি। আরেকটা কথা হচ্ছে আব্দুল্লাহ আল ফারুক ভাই, আব্দুল্লাহ আল ফারুক সালাউদ্দিন সাহেব যেমন মানুষ চকরিয়া পেকুয়ার জন্য, বিএনপির জন্য একজন জনপ্রিয় এবং তাদের অভিভাবক। আব্দুল্লাহ আল ফারুক ভাইকে যখন সংগঠন থেকে চকরিয়া পেকুয়ার অভিভাবকত্ব ঘোষণা করেছেন, জেলা আমির চকরিয়া পেকুয়াকে বুঝিয়ে দিয়েছেন, আপনার মনে রাখা উচিত ওনাকেও অতিথি করা। শফিক ভাইকে অন্য একটা কোথাও রেখে বা আলোচকের মধ্যে রেখে বা কোথাও রেখে শফিক ভাইকে অন্য একটা স্থানে রেখে ওনাকেও একটা অতিথি হিসেবে সম্মান দেওয়াটা আপনার কি ছিল? জরুরি ছিল, যা আপনার কার্যের মধ্যে আসেনি, যা আপনার দ্বারা সম্ভব হয়নি, কারণ আপনি একটা বিশেষ লক্ষ্যবস্তুকে নিয়ে এগিয়ে যাচ্ছেন, যা হচ্ছে আপনার ব্যক্তিগত একটা মাস্টার মাইন্ড। আপনি দুই নৌকায় পা দিয়ে আপনি এগিয়ে যাবেন। সময়ে সুযোগে আপনি সালাউদ্দিন সাহেবের সহমর্মিতাটাও রিসিভ করবেন, ওদিকে ঢাকায় গিয়ে শফিক ভাইয়ের সহমর্মিতাও রিসিভ করবেন, কিন্তু আপনি পেকুয়ায় জামাতের সহমর্মিতা বিষয়ে আপনার কোনো কি নেই, ওই আদব শৃঙ্খলা শ্রদ্ধাবোধ কোনো কিছু নেই। তবে আপনি কিছু কিছু দায়িত্বশীলকে পাঞ্জাবি দিয়ে কি করেছেন, খুশি করেছেন, তারপরে সহমত দিয়েছেন। সাংগঠনিক ভাইরা, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা পাঞ্জাবি দিয়ে বিক্রিত হয় না, এদেরকে পাঞ্জাবি দিয়ে 200-400-500 টাকা দিয়ে বিক্রি হয় না। সুতরাং এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনি ফিরে আসুন। আপনি সাংগঠনিক শৃঙ্খলা এবং সাংগঠনিক শৃঙ্খলা ভালো করে জানেন। আপনি নিজেকে এভাবে জাহির না করে আপনি সংগঠনকে জাহির করুন, আপনি নিজে জাহির, আপনি সংগঠনকে কি করুন, নিজেকে জাহির না করে সংগঠনকে জাহির করুন, সংগঠনকে প্রচার করুন, আপনি অটোমেটিক প্রচারিত হয়ে যাবেন। নিজেকে এত বড় আহামরি কিছু পরিচয় করে কোনো লাভ নেই। আপনি সংগঠনকে অনেক বড় কিছু মনে করে প্রচার করুন, আপনি নিজেই প্রচারিত হয়ে যাবেন। সংগঠন কারো বাপের গোলাম না, সবাই সংগঠনের গোলাম। সংগঠনের কর্মপদ্ধতি যেদিকে বলবে সংগঠনের নেতাকর্মীরাই সেদিকে যাবে। সুতরাং আপনাকে বলছি, এখনও সময় আছে, আব্দুল্লাহ আল ফারুক ভাইকে সংযুক্ত করুন, জেলা আমিরের সহ নামসহ সংযুক্ত করুন, অধ্যক্ষ আনোয়ারি সাহেব এবং আমির জামাত বাংলা কক্সবাজার জেলা, এভাবে নাম ঘোষণা করুন এবং চকরিয়া পেকুয়ার অভিভাবক আব্দুল্লাহ আল ফারুক অথবা ভিন্ন কেউ থাকলে ওদেরকে ফোকাসে আনুন। না হয় আপনি তৌহিদি জনতার হৃদয় থেকে আপনি হেরে যাবেন। আপনার যে আশা আকাঙ্ক্ষা, আপনার যে মাস্টার মাইন্ড, আপনার পরিকল্পনার মাস্টার মাইন্ড ওই পরিকল্পনায় ভেস্তে যাবে। সুতরাং ওইগুলা থেকে ফিরে আসুন। সাংগঠনিক ভাইদেরকে ব্যবহার করবেন, টিস্যুর মতো ফেলে দিবেন, এটা না।
দেখতে পাচ্ছি সংগঠনের প্রত্যেকটা স্তরের ছোটোখাটো নেতাকর্মী, সমর্থক ভাইয়েরা আপনাকে প্রচার করতেছে, আপনার মাহফিল প্রচার করতেছে। এগুলো হচ্ছে সংগঠনের রক্ত, আপনাকে প্রচার করতেছে। কেন আপনি সংগঠনকে প্রচার করবেন না? কেন আমার ফারুক ভাইকে, কেন আমার সংসদীয় আসনকে আপনি রাখবেন না? যাদের রক্তের উপর দিয়ে আপনি হাঁটবেন, তাদের রক্তকে কি আপনি সম্মান জানানো আপনার উচিত নয়? এই স্বার্থপরতা, এই লোভ লালসা, এগুলো ফেলে দিয়ে সংগঠন করতে চাইলে মন দিয়ে সংগঠন করে কর্মপদ্ধতির আলোকে সংগঠন করুন। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা, আমাদের আর কোনো প্রত্যাশা নাই। আমরা আপনার থেকে একটা পাঞ্জাবি পাবো, দুইটা চা খাবো, এলাকায় গিয়ে মেম্বার চেয়ারম্যানই করব, তারপরে আপনি চেয়ারম্যান, আপনি উপজেলা চেয়ারম্যানে দাঁড়াবেন, আমি ভাইস চেয়ারম্যানে দাঁড়াবো, এরকম কোনো আমার স্বপ্ন নেই। আমার পেকুয়ার এই কোনো অভিভাবকত্ব করার আমার স্বপ্ন নেই। আমার স্বপ্ন হচ্ছে শহীদ সাজ্জাদ ভাইয়ের মাটিতে, শহীদ ওয়াসিমের মাটিতে স্বৈরাচার মুক্ত এবং একটি জনকল্যাণমূলক একটি পেকুয়াকে উপহার দেওয়ার মতো মানুষের পক্ষে দাঁড়ানো। আমার কাজ হচ্ছে এটাই। আমি কোনো পাছাটা কারো গোলাম না। আমি যদি পেকুয়াতেও যদি কোনো রাঘব বোয়াল এসে আমার বিরুদ্ধে কথা বলে, আমিও তার বিরুদ্ধে কথা বলবো। এটা আমার ওপেন চ্যালেঞ্জ। জি হ্যাঁ, আপনি একটা প্রশ্ন করতে পারেন, আওয়ামী লীগের ক্ষমতার সময় কোথায় ছিলেন? আওয়ামী লীগের ক্ষমতার সময় আমি পেকুয়ায় ছিলাম। আওয়ামী লীগের সাথে আমাদের একটা বড় ধরনের একটা সমস্যা হয়েছিল অনেক আগে। এরপর থেকে আমি একটু নীরব হয়ে গেছি, কারণ আর্থিকভাবে আমার ফাউন্ডেশন শুদ্ধ ছিল না, আর্থিকভাবে আমার ফাউন্ডেশন দুর্বল ছিল। আমি ওদের সাথে টেক্কা দিয়ে পারবো না, সেই জন্য আমি একটু সরে দাঁড়িয়েছিলাম। সুতরাং আসুন, এইসব এই মানুষের কথাগুলোকে মূল্যায়ন করুন, প্রকৃত সংগঠন প্রেমীদের মূল্যায়ন করুন। এবং আপনার পাশে স্বৈরাচার আওয়ামী লীগের আমলে আপনি যে মাহফিলগুলো করেছেন, আবুল কাশেম, জাহাঙ্গীর, তারপরে সাংবাদিক ফারুক, তারপরে সাংবাদিক আরও অনেক চাটুকার সাংবাদিক আওয়ামী লীগের ওই পা ধোয়া পানি খেয়েছিল, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, এইদের ফাঁসির প্রতিবাদে আন্দোলনে যখন আমরা বিভিন্ন অলিগলিতে মিছিল মিটিং করতাম বা প্রতিরোধ করার কোনো একটা চেষ্টা করতাম, যতটুকু সাহস নিয়ে, অতটুকু সাহস নিয়ে যখন সামনে এগিয়ে আসছি, তখন ওই পেকুয়ার কিছু কুলাঙ্গার সাংবাদিক আমাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করছে। এগুলোকে বাঁচানোর জন্য যারা এখন ওই ইসলামিক পরিচয় দিয়ে সামনে আসতেছে, তাদেরকে রিসিভ করে নিচ্ছেন এবং তাদেরকে আজীবনের জন্য আপনার চাটুকারি দলে সম্পৃক্ত করে নিচ্ছেন। এটা হচ্ছে আপনার, কি বলবো, অযোগ্যতার বহিঃপ্রকাশ। আপনি শুধু যোগ্যতা দিয়ে ব্যবসাটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন এটাই জানেন। আপনি আপনার যোগ্যতা দিয়ে ব্যবসাকে যেমনিভাবে এগিয়ে নিয়ে যাবেন, সংগঠনকেও ঠিক একইভাবে এগিয়ে নিয়ে যাবেন এবং সাংগঠনিক কর্মকাণ্ডকে বৃদ্ধি করতে যেভাবে এগিয়ে নিয়ে যাবেন এবং স্বৈরাচারদের যারা পঙ্গপাল ছিল, স্বৈরাচারদের যারা হাত পা ছিল, এদেরকেও আপনার সেইভাবে প্রতিহত করতে হবে, আপনার মাহফিল থেকে পরিহার করতে হবে। তখনই বুঝতে পারবো আপনি একজন যোগ্য মানুষ, একজন ইসলামপ্রিয় মানুষের পক্ষের। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন আপনি যাদেরকে নিয়ে মাহফিল করেছেন এবং যাদের সহযোগিতা নিয়ে মাহফিল করেছেন, এখনও আবার তাদেরকে পাশে নিয়ে, ওই দালাল চাটুকার স্বৈরাচারের দোসরগুলোকে পাশে নিয়ে আপনি মাহফিল করতেছেন। তাহলে কি আপনি সারা জীবনে চাটুকারদের দলেই থাকবেন নাকি? তা আমাদের বুঝতে দেরি হচ্ছে না, আপনি চাটুকার, আপনি নিজেও একজন চাটুকার, একজন দলবাজ। যেই প্লেটে যান সেই প্লেটের গুণগান গেয়ে আপনার স্বার্থটা উদ্ধার করার চেষ্টা করেন। পেকুয়া উপজেলায় সাংবাদিকদের মধ্যে সাংবাদিক ফারুক, তারপরে হচ্ছে আপনার সাংবাদিক গিয়াসউদ্দিন, তারপরে হচ্ছে সাংবাদিক রেজাউল করিম, তারপরে হচ্ছে সাংবাদিক আরও আছে, যেগুলো সংগঠনের বিপক্ষে সর্বোচ্চ ভূমিকা রাখছিল। যেমন সাংবাদিক জালাল সংগঠনের বিরুদ্ধে, জামাত ইসলামের বিরুদ্ধে সর্বোচ্চ ভূমিকা রাখছিল। এখন তাদেরকেও আপনি ভিতরে ভিতরে তাদের সাথেও সম্পর্ক রেখে তাদের এবং তাদেরকে বাঁচানোর জন্য যে মানুষগুলো সামনে এগিয়ে আসছে তাদেরকে পাশে রেখে আপনি মাহফিল করতেছেন, এগুলো বাউতামি ছাড়া আর কিছু না। ভালো হয়ে যান। সবাই অবগত আছেন, মাহফিলের মধ্যে অনেকগুলো বক্তা, উনি নিজেই স্বীকার করেছেন 30 থেকে 40 মিনিট দিতে পারবেন, একটা হুজুরকে 40 মিনিট দিতে পারবেন সময়। তাহলে এটা তো আপনি আপনার সমাবেশ করতেছেন, আপনি তো দিতে পারতেন নিয়ামতুল্লাহ সমাবেশ, নিয়ামতুল্লাহ পরিচিতি সমাবেশ। এটা তো আপনি হেদায়তের কোনো মাহফিল করতেছেন না। একটা হুজুর ওয়াজ শুরু করতে গিয়ে 10 থেকে 15 মিনিট চলে যায়। পরিচিতি পর্ব থেকে শুরু করে আপনার কোরআন তেলাওয়াত করতে 30 মিনিট চলে যায়। 10 মিনিট কি হেদায়েতের বাণী শোনাবে? 10 মিনিট তো আপনার প্রশংসা করতেই চলে যাবে আলেমগুলার। তাহলে উনি আলোচনা করবেটা কি? উনি কোনো আলোচনায় সফল হবে না, ওখানে কোনো কোরআনের আলোচনাই হবে না। একটা আলেম সমাবেশ হবে টুকটাক, এবং একটা বিএনপির বড় ধরনের একটা সমাবেশ হবে, যেটা আপনি বিএনপির এজেন্ডা হিসেবে বাস্তবায়ন করার জন্য বসে আছেন। তো এটা আমরা নাগরিক সমাজ খুব ধিক্কার জানাই এ ধরনের আপনার আচরণকে। আপনি আলেমদেরকে অন্তত দিলে 2 ঘন্টা করে সময় দিতে হবে। আপনার তাফসির মাহফিল করা তো আপনার নেশা না, তাফসির মাহফিল করাটা হচ্ছে আপনার ব্যবসায়িক পেশা। সুতরাং এ ধরনের কাজগুলো থেকে সরে আসুন। একজন বক্তাকে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় দিয়ে তখনই তো কোরআনের মুজিজা, কোরআনের অলৌকিকতা প্রকাশ, এই আলোচনা করেই মানুষের কাছে উপস্থাপন করতে পারবে। আর বিভিন্ন সাংগঠনিক বা এরা তাকে কি মনে করেন আমি তো নিজেও জানি না। 2-4 টাকা একটা পাঞ্জাবির উপহার এবং সুন্দর কথা বললেই কি এটা সাংগঠনিক হয়ে গেল? আপনাকে সাংগঠনিক ব্যক্তি যাচাই করতে হবে তাদের কর্মফল নিয়ে, কোন পর্যায়ের দায়িত্বশীল। আর আজহারি সাহেব একটা কথা বলেছিলেন, উনি মাহফিলের সূচনা করবে আল্লামা সাইদির মাহফিল নিয়ে চট্টগ্রামের প্যারট ময়দান থেকে, কিন্তু উনি শুরু করতেছে পেকুয়া থেকে। এটার জন্য আমরা খুশি নই, অখুশি, কারণ আমরা পেকুয়ার চাইতে আমরা আল্লামা সাইদির স্মৃতিকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি। চট্টগ্রাম প্যারেড ময়দানে ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাহফিলটাই হচ্ছে আল্লামা সাইদির ইতিহাস, আল্লামা সাইদির ঐতিহ্য। আমি মনে করছিলাম মিজানুর রহমান আজহারি সাহেব আল্লামা সাইদির ঐতিহ্য দিয়েই, আল্লামা সাইদির কোরআনের ময়দানের ছাত্র হিসেবে আপনি চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে শুরু করবেন। আমরা ছাত্র জনতা, আমরা তৌহিদি জনতা, আমরা সাধারণ নাগরিক, আমরা আশা করছিলাম আপনি এইভাবে মাহফিলটা শুরু করবেন, কিন্তু আপনি কিভাবে কোন পর্যায়ে কোন ধরনের মানুষকে প্রাধান্য দিয়ে আপনি দাওয়াতটা রিসিভ করলেন, আমাদের বোধগম্য আসে না। তারপরেও আসুন, পেকুয়ায় এতগুলো আলেম সমাজ আসতেছে, আসুন একটা আলেম সমাবেশ দেখতে পাবে পেকুয়া উপজেলার সাধারণ জনতা। পাশাপাশি একটা বিএনপির সমাবেশ হবে, সবার জন্য শুভকামনা। আরেকটা কথা বলতে গেলে নয়, সেটা হচ্ছে এখন একটা বিষয় সবসময় সামনে চলে আসে, সেটা হচ্ছে আপনি যখন কোনো একটা মানুষের, যেমন জামাত, আপনি জামাতের একটা মানুষের, খারাপ মানুষের, মানুষের তো সংগঠন তার ফেরেস্তা না, ওইটা বলতে পারেন। অন্য আওয়ামী লীগ বিএনপির মধ্যে যদি শতকরা 90% খারাপ মানুষ থাকে, জামাতের মধ্যে শতকরা 90% ভালো মানুষ আছে, ওইটা বলতে পারবেন। আমি বলছি 10% জামাতের খারাপ মানুষের কথাগুলো। আপনি যখন জামাতের ওই খারাপ মানুষের কথাগুলোর কথা বলবেন, তখন আপনাকে ট্যাগ দিবে এবি পার্টি, উনি সংগঠন বিরোধী। এগুলো হচ্ছে স্বাভাবিক ব্যাপার। সুতরাং ওই দিক দিয়ে বলছি, আমি কোনো এবি পার্টি না, আমি জামায়াত ইসলামের কোনো জনশক্তি না। আগে সংগঠন করছিলাম, এখন বিভিন্ন কারণে প্রবাসে আসার কারণে সংগঠনের সাথে সংযুক্ত হতে পারতেছি না। সেটার জন্য সংগঠনকে হৃদয় দিয়ে, আমার রক্তবিন্দু দিয়ে ভালোবাসি। জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে তথা ইসলামী আন্দোলনকে, যারা বাংলার জমিনে নিজের রক্ত দিয়ে শহীদ হয়ে কালিমার পতাকা ওড়ানোর চেষ্টায় অবিরত চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের সাথে তাল মিলিয়ে আমার রক্তবিন্দু দিয়ে সংগঠনকে ভালোবাসি। এটাই আমার প্রেরণা, শহীদরাই হচ্ছে আমার প্রেরণা, কোনো চাটুকারের আমার প্রেরণা নাই। সুতরাং আপনাকে সংগঠন করতে হবে কর্মপদ্ধতির আলোকে। আপনি ব্যবসায়িক সংগঠন করবেন, যেমন সালমান এফ রহমান, আওয়ামী লীগের টোটাল পুরো আওয়ামী লীগকে হাতে নিয়েছিল সালমান এফ রহমান, কিন্তু এ ধরনের নজির আর কোথাও নাই। কিন্তু যারা ইসলামের দুশ্মন, যারা ইসলামী আন্দোলনের দুশ্মন, সংগঠনের মধ্যে এমন কতগুলো মুনাফেক তৈরি করবে, এমন কতগুলো জাহেল তৈরি করবে, এরা পুশিং করে করে সংগঠনকে বিতর্কিত করার জন্য, সংগঠনকে খারাপভাবে উপস্থাপন করার জন্য তারা কতগুলো গুটি তৈরি করবে, যে গুটিগুলো নিয়ন্ত্রিত করবে বাতিলরা। আমরা দেখতে পাচ্ছি সেইগুলা অলরেডি তৈরির জন্য বিএনপি এবং আওয়ামী লীগ হাত দিয়েছে। সুতরাং আমাদের সংগঠনের কোনো নেতাকর্মী কোথাও হাত দিতে গিয়ে খুব সতর্কভাবে সাংগঠনিক পরামর্শের মাধ্যমে সামনে এবং পিছনে অনেকগুলো চিন্তাভাবনা করে যে কোনো বিষয়ে হাত দিবেন। সবাইকে ধন্যবাদ। আমার এই অগুছালো কথাগুলো যদি শুনতে কারো কষ্ট পেয়ে থাকেন, সবার কাছে ক্ষমা চাই, বিশেষ করে নিয়ামত সাহেবের কাছে ক্ষমা চাই এই কথাগুলো পাবলিকলি বলার জন্য। আমি যদি আপনাকে মোবাইলে বলতাম, আপনি অতগুলো আমলে নিতেন না, আমার কথাগুলো তেমন আমলে নিতেন না। আমি যখন এখন সোশ্যাল মিডিয়ায় বলতেছি, হাজারো মানুষকে শুনতেছে, এই শোনাগুলো আপনাকে প্রতিবাদ হিসেবে আপনার কাছে উপস্থাপন হবে, আপনি হয়তো কিছুটা শুধরে নিতে পারবেন। আমার শেষ কথা হচ্ছে, সালাউদ্দিন সাহেব প্রধান অতিথি, মাসুদ ভাই প্রধান বক্তা, চকরিয়া পেকুয়ার জামায়াত ইসলামীর অভিভাবক আব্দুল্লাহ আল ফারুক ভাই হচ্ছে প্রধান অতিথি। সালাউদ্দিন সাহেব এবং আব্দুল্লাহ আল ফারুক ভাই দুইজনে হচ্ছে প্রধান অতিথি। সালাউদ্দিন সাহেবের বিএনপির কেন্দ্রীয় পরিচয়টা পরে, কিন্তু চকরিয়া পেকুয়ার জন্য বিএনপির প্রার্থী হচ্ছে সালাউদ্দিন সাহেব, জামায়াত ইসলামের প্রার্থী হচ্ছে আব্দুল্লাহ আল ফারুক ভাই, এবং আরেকজন সেনাবাহিনীর রিটায়ার্ড পারসন আছে, ওনার নামটা পরে, কারণ আব্দুল্লাহ আল ফারুক ভাইয়েরটাই বেশি প্রচারিত হয়েছে। সুতরাং এ ধরনের একটা সিস্টেম করলে আপনার মাহফিল সফল হবে এবং একজন বক্তাকে কমপক্ষে 1 ঘন্টা করে সময় দেওয়ার চেষ্টা করবেন। আপনার কাছে বিশেষ করে ক্ষমা চাই। মাসসালাম।